আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রীর বক্তব্য উন্নয়নের রঙিন ফানুস, অভিযোগ করলেন ইসলামী আন্দোলন bangladesh। এরপর জানিয়ে দিব দেশের অর্থনীতির টালমাটাল অবস্থা, যে কোনো সময় অর্থনীতি ধসে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব একশো তেপ্পান্ন কোটি টাকা আত্মসাৎ, কাস্টমস কমিশনারের বিরুদ্ধে মামলা। এদিকে গৌরবের দ্যুতি ছড়াতে নানা আয়োজন। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী ধারাবাহিক বৈঠকে ব্যস্ত দায়িত্বপ্রাপ্তরা, বাস্তবায়ন হবে মনোমুগ্ধকর সব কর্মসূচি। জানিয়ে দিব নিবন্ধন বাতিলের ঝুঁকি থেকে মুক্ত কাদের সিদ্দিকীর দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয়ভাবে ভোটে কোনো খরচ হয়নি বলে দাবি করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তার এই দাবি মেনে নিয়েছে নির্বাচন কমিশন ইসি। ফলে নিবন্ধন বাতিলের ঝুঁকিতে পড়া দলটি তা থেকে মুক্ত হল। এবং সর্বশেষ জানিয়ে দিব বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধ বিমানকে ধাওয়া। গাজায় রক্তাক্ত অভিযান চালিয়ে চার জিম্মিকে উদ্ধারের মধ্যেই ভয়ঙ্কর খবর পেয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের অত্যাধুনিক যুদ্ধবিমানকে ধাওয়া করেছে লেবাননের যোদ্ধাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান থেকে গাজায় বোমা ফেলা হচ্ছে। এতে সেখানকার স্থাপনা বালুর ডিবির মতো গুঁড়িয়ে পড়ছে। সেই যুদ্ধবিমানই তারা খেল। বলা হচ্ছে গাজা যুদ্ধে শুরুর পর এবারই প্রথমবারের মতো এ ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে ইহুদিবাদী কট্টরপন্থী বেঞ্জামিন নেতানিয়াহুর সেনারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলি যুদ্ধ বিমানের দিকে প্রথমবারের মতো যুদ্ধ বিমান বিধ্বংসকারী ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা হিজবুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর বক্তব্য উন্নয়নের রঙিন ফানুস, ইসলামী আন্দোলন। প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে উন্নয়নের রঙিন ফানুস বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ। জনগণের মৌলিক এবং নাগরিক অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দিন, তাহলে কেবল দেশের রাজনৈতিক সংকট দূরীভূত হবে, সরকারি সম্পদ লুটপাট এবং পাচার বন্ধ হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সদ্য ঘোষিত বাজেটকে বেনজির হিসেবে উল্লেখ করে কালো টাকা সাদা করার সুবিধা থাকার সুযোগ থাকবে, অবৈধ সম্পদ আহরণকে বৈধতা দেওয়া হয়েছে। মঙ্গলবার এগারোই জুন বিকেলে রাজধানীর পুরনো পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য খন্দকার গোলাম মাওলা, যুগ্ম সদস্য সচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সাংগঠনিক সম্পাদক কে এম আতিকুর রহমান, প্রচার এবং দা সম্পাদক মাওলানা আহমেদ আব্দুল কায়ুম, দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসাইন জাফরি, শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক সম্পাদক Maulana Mohammad Nesar Uddin, Maulana A B M Zakaria, Maulana Khalilur Rahman, Maulana Delwar Hossain Saki. ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, এই ব্যবস্থার মাধ্যমে বেনজির আজিজদের আইনের ফাঁকফোকর দিয়ে বাঁচিয়ে দেওয়ার কৌশল রাখা হয়েছে। নতুন শিক্ষা কারিকুলাম প্রসঙ্গে তিনি বলেন, এই কারিকুলামের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। সম্প্রতি অভিভাবকদের বক্তব্য যে সরকার পাঁচ কোটি শিক্ষার্থীদের গিনিপিগ বানিয়ে পুতুল খেলা খেলছে। অভিভাবকগণ এ কারিকুলাম বাতিলের দাবিতে প্রতি আমরা সমর্থন জানাচ্ছি এবং দেশের বৃহত্তর জনগোষ্ঠীর বোধ বিশ্বাস এবং মূল্যবোধকে সামনে রেখে কারিকুলাম তৈরি করতে হবে। ইউনুস আহমেদ বলেন, ঘোষিত বাজেটে জনগণের উপর নতুন করে দ্রব্যমূল্যের খড়গ বাড়ছে, নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে দ্রব্যমূল্যের বাজার, এতে সাধারণ মানুষ চরম হিমশিম খাচ্ছে। তিনি বলেন, দুর্নীতির টাকা ফিরিয়ে এনে জনকল্যাণে ব্যয় করলে নিত্যপণ্যের দাম কমবে, কোরবানির চামড়ার ন্যায্য মূল্য নির্ধারণ করে চামড়া শিল্পকে বাঁচাতে হবে এবং এতিম, গরিব এবং অসহায় মানুষের প্রতি ইনসাফ রক্ষার দাবি জানান তিনি। দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, রিজভী। দেশের অর্থনৈতিক অবস্থা এখন টালমাটাল অবস্থা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, প্রতিদিনই দেশের অর্থনীতি ধ্বংসের কথাই গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। পুঁজি পাচারকারী হুন্ডিওয়ালা বিপুল অঙ্কের ঋণ খেলাপি নিয়ে বছরের পর বছর ফেরত না দিয়ে বিদেশে টাকা পাচার করে ইচ্ছাকৃত ঋণ খেলাপিরা হা হচ্ছে। ডলারের তুলনায় টাকার মূল্য কমে যাওয়া, তীব্র ডলার সংকট, প্রবাসী আয় কমে যাওয়া, রেমিটেন্স কমে যাওয়া, অস্বাভাবিক সার্বিক মুদ্রাস্ফীতি এবং খাদ্যপণ্যের মূল্যস্ফীতি সহ সীমিত এবং নিম্ন আয়ের মানুষদের গভীর সংকটে ফেলেছে। তিনি বলেন, ক্ষমতা গোষ্ঠীকে ব্যাংক থেকে অন্যায় সুবিধা দেওয়ার কারণে ব্যাংকগুলো এখন মুখ থুবড়ে পড়ছে। ঋণ খেলাপিরা এখন উল্লাসে মেতে উঠছেন। ব্যাংকে গচ্ছিত অর্থ থেকে তার প্রয়োজনীয় টাকা ঈদের প্রাক্কালে তুলতে পারছে না বলে ব্যাংকের সাধারণ গ্রাহকেরা মাথা কুটছেন, আর ব্যাংকের স্টাফদের মাছিমারা ছাড়া এই মুহূর্তে আর কোনো কাজ নেই। রুহুল কবির রিজভী বলেন, দেশের আওয়ামী লীগ ফ্যাসিবাদের কালো ছায়া পরিব্যাপ্ত রাষ্ট্রের সব প্রতিষ্ঠান আওয়ামী কর্তৃত্ববাদী শাসনের অভিঘাতে বিপন্ন প্রায়। আইন আদালত থেকে শুরু করে সর্বত্র আওয়ামী হিংস্রতার আঘাত সুস্পষ্ট। দুঃশাসনের আঘাতে আইনের শাসন মনে হয় আত্মঘাতী বলি দিয়েছেন। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবের বারবার সব মামলার জামিন পাওয়ারও জেলগেট থেকে বেরোনোর সময় নতুন মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ইশারায় গত পাঁচই জুন দু হাজার চব্বিশ উচ্চতর আদালতে রিট পিটিশন করলে আদালত কোনো ওয়ারেন্ট ছাড়া মামলা না দেওয়ার জন্য আদেশ দিলেও সব মামলায় জামিন পাওয়ার পর সাইফুল আলম নীরবকে আজও মুক্তি দেওয়া হয়নি। আওয়ামী বাকশালী শাসনের সংক্রমণে পুলিশ সিদ্ধান্ত সর্বোচ্চ মর্যাদা পায়। হাইকোর্টের নির্দেশনাকেও পুলিশ তোয়াক্কা করে না। একশো তেপ্পান্ন কোটি টাকা আত্মসাৎ, কাস্টমস কমিশনের বিরুদ্ধে মামলা। ক্ষমতার অপব্যবহার করে সরকারের আর্থিক ক্ষতি সাধন করায় কাস্টমস কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আইন বহির্ভূতভাবে একক নির্বাহী সিদ্ধান্তে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক এবং এয়ারটেল লিমিটেডকে ষোলোটি নথিতে একশো বাহান্ন কোটি উননব্বই হাজার তিনশো নব্বই টাকা অপরিশোধিত সুদ মওকুফ করেছিলেন ওই কাস্টমস কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী। এনবিআরের বৃহৎ করদাতা ইউনিটের কমিশনার হিসেবে অবসরে যান। মঙ্গলবার এগারোই জুন সংস্থাটির সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একের দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহ আলম শেখ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এজাহার সূত্র থেকে জানা যায়, চারটি প্রতিষ্ঠানের স্থান স্থাপনা ভাড়ার উপর আইনগতভাবেই ভ্যাট প্রযোজ্য হয় তা মেনে নিয়ে প্রতিষ্ঠানগুলো বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে যথাসময়ে একশো উননব্বই কোটি চুয়াত্তর লক্ষ পনেরো হাজার টাকা পরিশোধ করার কথা বলে, কিন্তু প্রতিষ্ঠানগুলো নির্ধারিত কর মেয়াদের পরিশোধ না করায় মূসক আইন অনুযায়ী প্রযোজ্য হারে কর প্রদেয় সুদের পরিমাণ হয় একশো বাহান্ন কোটি উননব্বই লক্ষ তিনশো নব্বই টাকা। মূল্য সংযোজন কর আইন উনিশশো একানব্বই এর ধারা সাঁইত্রিশ বাই তিন অনুসারে সুদ আদায়ের জন্য কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী অতি দ্রুত সুদের হিসাব করার নির্দেশ প্রদান করেন। সুদ হিসেব সরকারের পাওনা অর্থের মধ্যে গ্রামীণফোন লিমিটেডের কাছে আটান্ন কোটি চৌষট্টি লক্ষ টাকা, বাংলালিংক ডিজিটাল কমিউনিকেশনের কাছে সাতান্ন কোটি অষ্টআশি লক্ষ তেপ্পান্ন হাজার একান্ন টাকা, রবি আজিয়াটার কাছে চোদ্দ কোটি আটানব্বই লক্ষ ষোলো হাজার ছয়শো ছেষট্টি টাকা এবং এয়ারটেল বাংলাদেশের কাছে বিশ কোটি তেপ্পান্ন লক্ষ তিরিশ হাজার নয়শো বান্ন টাকা রয়েছে। পরবর্তীকালে ক্ষমতার অপব্যবহার করে তিন থেকে পাঁচ মাস পর বিভিন্ন আদেশে ওই সুদ মওকুফ করে দেন ওয়াহিদা রহমান। এনবিআরের সদস্য হোসেন আহমেদের নেতৃত্বে গঠিত তিন সদস্যের তদন্ত টিমের প্রতিবেদনেও এর সত্যতা পাওয়া যায়। তার বিরুদ্ধে দণ্ডবিধির একশো আঠারো বাই চারশো নয় ধারা উনিশশো সাতচল্লিশ সনের দুর্নীতি প্রতিরোধ আইনে পাঁচ বাই দুই ধারায় মামলাটি করা হয়। এদিকে ওয়াহিদার বিরুদ্ধে দেশের বেশ কয়েকটি সংস্থা তদন্ত কমিটি গঠন করে যেসব তদন্তে অভিযোগ প্রমাণিত হয়েছে বলে দুপুরে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন দুদকের সচিব খোরশেদ খোরশেদা ইয়াসমিন। তিনি বলেন, সাবেক কর কমিশনার ওয়াহিদা রহমান একক নির্বাহী আদেশে অসৎ উদ্দেশ্যে চারটি প্রতিষ্ঠান থেকে সুদ আদায় না করে রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধন করেন, যার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার মামলা করে দুদক। অর্থনৈতিক সুবিধা গ্রহণের অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট চারটি মোবাইল কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় দুদকের সচিব। গৌরবের দ্যুতি ছড়াতে নানা আয়োজন। জাঁকজমকপূর্ণভাবে পালিত হবে bangladesh আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী। সরকারের উন্নয়ন তুলে ধরার পাশাপাশি ব্যানার, ফেস্টুন এবং প্লেকার্ডে উপস্থাপন করা হবে দলের ইতিহাস, ঐতিহ্য। আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দলটির সর্বস্তরের নেতাকর্মীরা আনন্দ উৎসব করবেন। এসব কর্মসূচি বাস্তবায়ন করতে ব্যস্ত সময় পার করছে দলের দায়িত্বপ্রাপ্তরা। ধারাবাহিক বৈঠকও করছে তারা। ক্ষমতাসীনেরা বলছে, উপমহাদেশে প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই দলের প্লাটিনাম জয়ন্তীকে স্মরণীয় করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আমন্ত্রণ জানানো হবে দেশের নিবন্ধিত সব রাজনৈতিক দলকে। এছাড়াও বিভিন্ন দেশের কূটনৈতিক সুশীল সমাজের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এ বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কেন্দ্র থেকে ওয়ার্ড ইউনিয়ন পর্যন্ত প্লাটিনাম জয়ন্তী জাঁকজমকপূর্ণভাবেই পালন করা হবে।